নতুন বছর নিয়ে লাফালাফি করার মতো কিছু নাই, কারণ বছর শেষ হবে, আমার কষ্ট না।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে আমি কি নিয়ে ভিডিও করব। হ্যাঁ, আজকে আমি Jisan ভাইয়ের মতো আপনারা কিভাবে নিজের ভয়েস ভিডিও এডিটিং করবেন ওটাই আমি শেখাবো। তো আমার সাবস্ক্রাইবার এখানে আমার একটা নিজের ভয়েস দিয়ে একটা ভিডিও পাঠাইছে, তো এটার ভিতরে অনেক নয়েজ আছে, তো আপনারা এখানে শুনলে বুঝতে পারবেন। এই ভিডিওটা আমি নয়েজ যেটা আছে ভয়েসের ভিতরে ওই নয়েজটা রিমুভ করব, প্লাস এখানে ব্যাকগ্রাউন্ডের যে মিউজিকটা আছে ওটা কিভাবে অ্যাড করব ওটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো সবার ফার্স্ট আমি ক্যাপকাটটা ওপেন করে নিলাম। ক্যাপকাটটা ওপেন করার পরে যে প্লাস আইকনে ক্লিক করব, প্লাস আইকনে ক্লিক করে আমার যেই ভিডিওটা পাঠাইছে আমার সাবস্ক্রাইবারে ওই ভিডিওটা আমি নিয়ে নেবো এখান থেকে। তো আমি কিভাবে নয়েজ আউট করবো ওটা আপনারা দেখেন, যে কোনো প্রকার নয়েজ থাকবে না ভিডিওতে, প্লাস আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব। তো কিভাবে ফার্স্টে মিউজিকটা ফাস্ট থাকে, পরে আবার স্লো হয়ে যায়, পরে আবার আপনার ফাস্ট হয়ে যেই ইয়াটা আছে ওটা আমি অ্যাড করব। তো সবার ফার্স্ট আমি ভিডিওটা স্লোমো জন্য কেটে নিতেছি, আপনারা আপনাদের মতো স্লোমো করে নেবেন। তো এখান থেকে আমি যে এখানে প্রফেশনাল স্লোমো দেওয়ার জন্য এটা সবার ফার্স্টে একে নিয়ে নিলাম। একে নেওয়ার পরে যে এখানে ক্লিক করব, মাঝখানে ক্লিক করার পরে যে নিচে দেখেন বেস্ট একটা স্লোমোরই দেওয়া আছে, তো ওটাতে ক্লিক করে দিলাম। দেখেন এখানে স্লোমো অ্যাড হচ্ছে, তো একটু ওয়েট করবেন এখানে। আর যাদের ফোন লো বাজেটের ফোন তারাও একটু ওয়েট করবেন, তাহলে আপনাদেরটাও হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো এখানে দেখেন আমার এটা করলাম প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তো আর অল্প একটু বাকি আছে। আর যারা নতুন আছেন প্লিজ সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দিবেন। আর যারা ভিডিও স্টারের লিঙ্ক খুঁজেন ওটাও আমি দিয়ে দিব, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আর অনেকজনই আপনারা কমেন্ট করেন যে ভাইয়া ভিডিও স্টার কোথায় থেকে ডাউনলোড করব, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেন। তো এখান থেকে আমি আবারও আরেকটা স্লোমো অ্যাড করব। এখান থেকে আমি আবার একটু ফাস্ট রেখে আবার এই সাইডে ডান সাইডে আবার একটু কেটে নেব। এখান থেকে আবারও আমি ফাস্ট করব, এর জন্য এখান থেকে আবার ওই ছোটো অংশটার ভিতরে ক্লিক করে সেমভাবে আমি এটাকেও স্লো ফাস্ট অ্যাড করে দিতেছি। তো এখানেও স্লো অ্যাড করে দিলাম। এখানেও একটু টাইম লাগবে, আপনারা ওয়েট করে নেবেন। তো এখান থেকে আমার এটাই হচ্ছে। আর যেটা বলতেছিলাম ভিডিও স্টার এটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা নিচে থেকে ডাউনলোড করে নেন, ঠিক আছে। আর যদি ডাউনলোড না হয় তাও কমেন্ট করে বলবেন, আমি বললাম এটা একদম ফ্রি যেটা, ওটার লিঙ্ক আমি আপনাদের কাছে দিয়ে দিছি, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমার এটা স্লো হচ্ছে, আর অল্প একটু বাকি আছে। এখানে একটু টাইম লাগে, যদি নেট ফাস্ট থাকে তাহলে অনেক, নেট প্লাস যদি আপনার ফোনটা ভালো থাকে তাহলে অনেক চালু চালু হয়ে যায়। তো এখানে দেখেন আমার এটার ই হয়ে গেছে, তো এক্সট্রা যে পার্টটা আছে ওটা ডিলিট করে দিলাম। তো এখান থেকে আমি এটা দেখে নিতেছি যে ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, আমার এটা স্লো ঠিক আছে।
এখন আমি নয়েজ আউট করব। তো দেখেন এখান থেকে আমি আপনাদেরকে আগে ব্যাকগ্রাউন্ডের যে ইয়ার আছে ওটা আমি একদম জিরো করে দিতেছি, সাউন্ড আছে ওই সাউন্ড আমি একদম কমে দিতেছি। কমে তারপরে আপনাদেরকে ফার্স্টের যে ভয়েস যেই জায়গাটায় থাকে ওই জায়গার নয়েজটা আমি আউট করব। তো এখানে আমার ভয়েস আছে, তো এখান থেকে আমি নয়েজ আউট করবো। এর জন্য এটাকে টেনে ডাইন সাইডে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে যেখানে দেখেন একটা ই দেওয়া আছে, আপনি ওখান থেকেও চাইলে ভয়েস দিয়ে আপনি নয়েজ আউট করতে পারেন। প্লাস এই যে এই সাইডে টেনে নিয়ে আসলে একবারে কোনারে 2 নাম্বারটায় এটাতে আপনারা ক্লিক করে দিবেন। নর্মালি এই ইয়াটা আপনারা সিম্পল এটা ওপেন করে দিবেন। তো কোনো প্রকার নয়েজ থাকবে না এই জায়গাটা, ভিডিওতে কোনো প্রকার নয়েজ থাকবে না। তো আমি আপনাদেরকে ভিডিওটা লাস্টের দিকে দেখিয়ে দেবো যে কীরকম হলো, প্লাস যে নয়েজ হলো প্লাস নয়েজ রিমুভ করা দুটোটাই করে দিব। তো এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করতেছি। তো আমি আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা আছে ওটা এখান থেকে নিয়ে নিলাম, নিয়ে এটা আমি ফার্স্টের দিকেই করে দিলাম। তো এখানে ফার্স্টের দিকেই করার জন্য আমার এখানে ফার্স্ট থাকবে। তো এখানে যে উপরে দেখেন কি মার্ক দেওয়া আছে, তো এই কি মার্কে ক্লিক করবেন, এখানে একটা অ্যাড করে দেবেন, প্লাস এটার সাথে আরেকটা একটু টেনে নিয়ে এসে আবার সাথে আরেকটা অ্যাড করে দেবেন। তো এখন যেই অ্যাডটা করবেন, আবার ভিডিওর লাস্টের যেই জায়গাটা আপনার স্লো দেওয়া আছে ওই জায়গাটা টেনে নিয়ে আসবেন, নিয়ে এসে সিম্পলি ভয়েস ইয়াটার উপরে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক ওটার উপরে ক্লিক করে আবারও সেমভাবে এখানে দুইটা ই দিয়ে দিবেন। তো এখন যে বাম পাশের যে ইয়ার আছে ওটা কমিয়ে আর ডাইন পাশের এটা বাড়িয়ে দিবেন। তো এটা বাম পাশেরটা কমিয়ে দিলাম, প্লাস ডাইন পাশের যে ইয়ার আছে ওটা আমি বাড়িয়ে দিলাম। আবার এখান থেকেও সেম, যে ফার্স্টের যে ইয়ার আছে এটা আমি বাড়িয়ে দেবো, আর লাস্টের যেটা আছে ওটা আমি কমিয়ে দেবো। তো লাস্টেরটা আমি কমিয়ে দিলাম, আর সামনে যেটা আছে এটা আমি বাড়িয়ে দেবো। তো এখান থেকে আপনার ভিডিওটা প্লে করলে বুঝতে পারবেন যে আমার ইয়াটা কীরকম হচ্ছে। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখিয়ে দিই। তো দেখতেই পারলেন আপনাদের সামনে আমি এখানে ই করে দিলাম, আমি পুরো ভিডিওটা আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দিলাম। তো এখান থেকে আমার সিম্পলি সব কাজ করা শেষ। আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকের এক্সট্রা যে পার্টটা আছে ওটাও ডিলিট করে দিলাম। এখন আমার এখান থেকে আরেকটা ইফেক্ট অ্যাড করতে হবে, ওটা হলো আপনার সামনে যে ব্লার ইফেক্টটা থাকে ওটা আমি এখান থেকে অ্যাড করব। তো আমার ব্লার ইফেক্টের জন্য ইফেক্টে ক্লিক করব, এখানে ইফেক্ট আছে, ইফেক্টে ক্লিক করব, এখানে ইয়াতে চলে যাব। তো আমার এখানে নেট প্রবলেম যেহেতু, তো আমি এটা একটু ই করে দিতেছি, নেট প্রবলেম হচ্ছে। তো আমি নেটটা কানেক্ট করে নিলাম। নেট কানেক্ট করার পরে এখানে একটু ওয়েট করতে হবে, আমারটা এখনও ইয়ে হয় নাই, ইফেক্টগুলো আসতেছে না, তো ইফেক্টগুলোর জন্য একটু ওয়েট করতে হবে। তো আবারও আমি ওখানে ইফেক্টে ক্লিক করব।
ইফেক্টে ক্লিক করে দেখে নিই যে আসে কিনা, এখনও আসতেছে না। তো নেট প্রবলেম যেহেতু, এখানে আবার ওই করে এই তো এখন নেট চলে আসছে। তো এখান থেকে যে ফার্স্টের ব্লার অপশনটা আছে ওটা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। তো আপনারা আপনাদের পছন্দ মতোই করে দেবেন। আমার যে সামনে যে ব্লার এরিয়াটা লাগে ওটা আমি হালকা কমিয়ে বাড়িয়ে ছোট করে অ্যাডজাস্ট করে নেব, আপনারা আপনাদের মতো করে নেবেন। তো আমি এটা সামনের যে ব্লার এরিয়াটা আছে ওটা আমি অ্যাড করে নিলাম। তো সিম্পলি আমার CapCut থেকে কাজটা শেষ। তো এখন আমি ভিডিও স্টার থেকে ই করব। তো আপনারা যারা ভিডিও স্টার ই আছেন, ভিডিও স্টার লাভার আছেন, প্লিজ সবাই কমেন্টে জানাবেন। আর ভিডিও স্টারের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিছি, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমি এটা ভিডিওটা সেভ করে নেব। এর জন্য উপরে আইকন দেওয়া আছে, নর্মালি আমি উপরে আইকনে ক্লিক করে ভিডিওটা সেভ করে নেব। তো আমি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি, কিন্তু এখান থেকে আমি সাউন্ড অফ করে রাখছি, মনে কিছু নেন না। এখান থেকে আমি ভিডিওটা প্লে করে দিতেছি, সেভ করে নিতেছি। সেভ করার পরে যে আমি ভিডিও স্টারের কাজটা করব, তো আমি নর্মালি এখান থেকে সেভ করে নিলাম, আপনারা আপনাদের মতো করে নেবেন। তো ডানে ক্লিক করে দেবো, ডানে ক্লিক করে এখান থেকে ব্যাক করে দেবো। ব্যাক করে আমার যে ভিডিও স্টারটা আছে আমি ভিডিও স্টারটা ওপেন করে নিলাম। প্লাস এখানে ক্লিক করব, ম্যাক ভিডিওতে ক্লিক করব। আবার যে আমি এইমাত্র ভিডিওটা সেভ করলাম এই ভিডিওটা সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে দেখেন ম্যাক ভিডিওতে আছে, ম্যাক ভিডিওতে ক্লিক করলে এখানে প্রসেসিং হচ্ছে, একটু এখানে একটু ওয়েট করতে হবে। তো আমার ভিডিও স্টারটা এখান থেকে ওপেন হয়ে গেল। আমার সাথে সাথে আমার ইন্টারফেসটাও এরকম চলে আসলো আমার ভিডিওটা ই করে। তো এখান থেকে আমি নিউ ক্লিক করে ইফেক্টে আসলাম। এখানে সবার ফার্স্টে আমি যে কাজটা করব, এখানে আপনার যে ডিও ইফেক্ট আছে ওটা আমি হালকা হালকা করে মেরে দেবো। এটা আমি হালকা হালকা করে এখান থেকে অ্যাড করে দেবো। তো আমি এটা দেখে নিতেছি যে আবার বেশি জোরে হয়ে গেলে আবার একটু খারাপ লাগে, তো আমি এটা বেশি জোরে দেবো না, এটা আমি হালকা হালকা করে দেবো। তো এটা একটু বেশি জোরে হয়ে যাচ্ছে, তো এটাকে আমি আবার রিমুভ করে আবার নতুন করে দেবো। তো আবার রিমুভ করে দিলাম। আপনারা এটা উপরের দিকে যত টান দেবেন তত জোরে হবে, তো আমি বেশি দিলাম না, আমি হালকা হালকা করে দিতেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যতটুকু লাগে আপনারা ততটুকু দিতে পারেন। তো আমার যতটুকু দরকার আমি ততটুকুই দিতেছি। তো এখানে আমি হালকা একটু বাড়িয়ে দিতেছি, যেহেতু আমার এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু সাউন্ড বেশি, প্লাস এখানে ই দেওয়া আছে, স্লোমো দেওয়া আছে, এর কারণে আমি এটা একটু বাড়িয়ে দিলাম। তো আজকে বেশি কিছু অ্যাড করবো না। এখানে আরেকটা পানির ইফেক্ট আছে, পানির ঢেউ ইফেক্ট, ওটা অ্যাড করবো। এর জন্য এখান থেকে আমি ভিডিওটা কেটে নেব। কেটে এখান থেকে পানির ঢেউ ইফেক্টটা প্লাস এখানে ডাবল শ্যাডো আছে ওটা অ্যাড করব। এর সাথে সাথে একটা শেক ইফেক্ট অ্যাড করব। তো এখান থেকে আমি ভিডিওটা কেটে নিতেছি, আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। তো আমি ভিডিওটা কেটে নিলাম। কেটে এখান থেকে যে পানির যে ইফেক্টটা আছে, পানির আরেকটা ঢেউ ইফেক্ট আছে, ওটা অ্যাড করবো। তো আমি এটা ফুল বাড়িয়ে নিচে দিয়ে নিয়ে আসবো প্লে করার সময়। তো আমি এটা দেখেন আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি প্লে করলাম, সাথে সাথে নিচে দিয়ে নিয়ে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওর ভিতরে আমি এই ইফেক্টটা অ্যাড করে দেবো।
তো এটা আমি অ্যাড করে দিলাম। এখন এখান থেকে এটা একটু প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হওয়ার সাথে সাথে এটা অটো সেভ হয়ে গেল। এখন এখান থেকে আমি যে ইয়াটা করবো এটা হচ্ছে ডাবল শ্যাডো, ডাবল শ্যাডোটা অ্যাড করব। এখান থেকে আবার ইফেক্টে ক্লিক করব, এখানে যাব, আবার ইউআর ইফেক্টে চলে আসলাম। এখন এখান থেকে যে লাইটিং ইফেক্ট আছে ওটা আমি ফুল বাড়িয়ে আবার নিচের দিকে নিয়ে আসবো। তো এখান থেকে নিচের দিকে নিয়ে আসলাম। এখন এখান থেকে আমার এই ইয়াটাও প্রসেসিং হচ্ছে, এখানে অটো সেভ হয়ে যাবে এটা। তো এটা দেখে নিয়ে এখান থেকে, হ্যাঁ আমার এটা ঠিক আছে। এখন এখান থেকে ডাবল শ্যাডো যেটা আছে ওটা অ্যাড করব। তো এর জন্য আবার ওখান থেকে কেটে নিতেছি। এখান থেকে ডাবল শ্যাডো এটা অ্যাড করার আগে এখানে একটা শেক ইফেক্ট অ্যাড করে নিই। তো শেক ইফেক্ট একটা অ্যাড করতেছি, আপনার মনোযোগ সহকারে দেখেন এখানে কীভাবে শেক ইফেক্ট অ্যাড করি। তো এখান থেকে আমার যে পছন্দের একটা শেপ ইফেক্ট আছে ওটা আমি অ্যাড করতেছি। তো এটা দেখেন আমি কীভাবে ফ্রি করে এটাই আমি এই ইফেক্টগুলো এদিকে নিয়ে আসলাম, টেনে নিয়ে আসবো। একবার ফার্স্টে আমি এটা স্টার দিয়ে রাখছি, আপনারা এটা স্টার দিয়ে রাখবেন। তো এখান থেকে আমি এটা ডাবল ট্যাপ করব। তো ডাবল ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখেন এটা হলো একদম ফ্রি হয়ে গেছে, এখানে একটা শেক ইফেক্ট অ্যাড হয়ে গেল। এখন যে পরের ইগুলো আছে ওগুলা তো আমি ই করবো। তো এখান থেকে আমি যে ইয়ার আছে ডাবল শ্যাডো, এখানে আপনারা কালার চেঞ্জ করতে পারেন। এখান থেকে আমি ডার্ক কালারটা দিয়ে দিতেছি। তো এখান থেকে আমি এটা কালারটা কমিয়ে এবারে অ্যাডজাস্ট করে নিতেছি, আপনারা আপনাদের মতো করে নেবেন। তো আমার এই কালারটা দেখে এখানে অনেকগুলো কালার আছে, আপনাদের যেই কালারটা ভালো লাগবে আপনারা ওই কালারটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। বিভিন্ন রকমের কালার আছে, তো আমি ওই কালারগুলো চেক করতেছি কোন কালারটা দেখতে ভালো লাগে। এখানে একটু বেশি লাইট বেশি ডিপ অনেক কালার আছে, আপনাদের যেটা ভালো লাগে। তো আমার এই লাইট কালারটাই ভালো লাগতেছে, আমি এটাই এখান থেকে দিয়ে দিলাম। শেক ইফেক্টটা দেওয়ার সাথে সাথে এখানে কালারটা চেঞ্জ। তো এখান থেকে আবারও আমি এই পাশে যে ইয়াড আছে ওটাতেও আমি একটা কালার অ্যাড করব। তো এখানে আবারও আমি নর্মালি যে ইয়াড আছে ওটা ই করে দেবো। তো এখান থেকে আমি এই ইয়াটা দেওয়া হয়ে গেছে। তো এখান থেকে আরেকটা ই অ্যাড করব। তো আপনারা দেখেন এখান থেকেও আমি সেমভাবে যে শেক ইফেক্টটা অ্যাড করলাম এখান থেকেও আমি অ্যাড করব। এর জন্য আবার এখান থেকে ইফেক্টে ক্লিক করলাম। আগে আমি কালারটা অ্যাড করে নিতেছি। তো এখান থেকে যে কালারটা আমি ফার্স্টে অ্যাড করছি এই কালারটাও সেমভাবে এখানে অ্যাড করে দেবো। তো দেখতে থাকেন আপনারা, এখানে আমি আজকে বেশি কিছু অ্যাড করবো না, প্লাস যেই ইগুলো আছে ওগুলো অ্যাড করতেছি। তো ডাবল শ্যাডোটা অ্যাড করে দিলাম এখানে। এখানে যেহেতু নর্মালি এরপরে কালারটা চলে আসে, তো এখান থেকেও আমি সেম কালারটা দিয়ে দিব। তো সবার ফার্স্ট আমি ভিডিওটা কেটে নিই, এখান থেকে ভিডিওটা কেটে তারপর আমি এখান থেকে ই করবো। লাস্টের যে অংশটা আছে এখান থেকে আমি আবারও একটা ই অ্যাড করব। তো সবার ফার্স্ট আমি এই অংশটার ভিতরে একটা কালার ই করে নিই। এখান থেকে আমি আবার ওই ইয়াটাতে চলে আসলাম। এখানে আমি আবারও সেম যেই কালারটা এর আগে শেক ইফেক্টের সাথে সাথে আসে ওই কালারটা আবার এখান থেকে ই করবো। তো এখান থেকে আমি আবারও শেক ইফেক্ট অ্যাড করতেছি। আপনারা মনোযোগ সহকারে দেখেন আমি কীভাবে শেক ইফেক্টগুলো অ্যাড করি।
তো এখান থেকে আমি আবার ওই শেক ইফেক্টটা ফ্রি করে নিব। যারা ফ্রি করতে পারেন না প্লিজ সবাই মনোযোগ সহকারে দেখবেন এই জায়গাটা। আমি ফার্স্টের যে একটা ইফেক্ট আছে স্টার দিয়ে রাখছি, আপনারা ও সেমভাবে করে রাখবেন। তো এখান থেকে আমি আবারও এটা করে দিলাম। তো এখান থেকে আবারও আমি কালারটা চেঞ্জ করে দেবো। তো এর জন্য আবার ইফেক্টে চলে আসলাম, এখানে কালারে চলে আসলাম, কালারে চলে আসলাম। এখন এখান থেকে আবার যে কালারটা একটু আগে আমি সিলেক্ট করেছিলাম এই কালারটা আবারও সিলেক্ট করব। তো সবার ফার্স্টে এখান থেকে ডাবল শ্যাডো আছে, ডাবল শ্যাডোটা অ্যাড করে দিই। এখান থেকে হালকা হালকা করে ডাবল শ্যাডোটা অ্যাড করে দিলাম। তো এখান থেকে ডাবল শ্যাডোটা অ্যাড করার পরে এখান থেকে আরও কয়েকটা ইফেক্ট আছে, ওগুলো অ্যাড করব। প্লাস কালারটা আছে, ওই কালারটা অ্যাড করবো। এর জন্য আবারও ইফেক্টে ক্লিক করলাম, প্লাস এখানে ক্লিক করে আবারও এখান থেকে যে কালারগুলো আছে, ডিউ ইফেক্টগুলো আছে, ওগুলো অ্যাড করব। তো এখান থেকে আমি আবারও এখান থেকে ডিউ ইফেক্টটা অ্যাড করে দিতেছি। দেখেন আমি কীভাবে ডিউ ইফেক্টটা অ্যাড করি। ডিউ ইফেক্টটা একদম উপর দিকে নিয়ে গেলাম আর ই করার সাথে সাথে নিচের দিকে নিয়ে আসলাম। আপনার ভিডিওটা প্লে করার সাথে সাথে নিচের দিকে টান দিয়ে নিয়ে আসবেন, তো এটা আপনার একটা ডিউ ইফেক্ট চলে আসবে। তো এখানে দেখেন আমার করলাম এখানে double shadow plus dew effect দুটোটাই add করে দিছি, শুধু কালারটা অ্যাড করা বাকি। তো এখান থেকে আমি কালারও অ্যাড করে দিব। এর জন্য আবারও প্লাস এখানে ক্লিক করলাম, এখান থেকে কালারে চলে আসবো। কালারে এসে আবার সেমভাবে যে কালারটা একটু আগে সিলেক্ট করেছিলাম ওই কালারটা এখান থেকে আবারও সিলেক্ট করে দেবো। তো এখান থেকে আমি কালারটাও সিলেক্ট করে দিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার যে ইয়াটা ছিল ওটার অন্য লেভেলের একটা ই চলে আসছে। তো এখান থেকে আমার এই কালারটাও আমি সেমভাবে একই কালার দোনোটা সিলেক্ট করে দেবো। এটাও আমি সেমভাবে একই কালার সিলেক্ট করে দিলাম। তো ভিডিওটা দেখতে ভালো লাগবে। এখন আপনারা দেখেন আমার এই ভিডিওটা কালার প্লাস যে শেক ইফেক্টগুলো আছে ওগুলা নর্মালি একদম স্মুথলি একটা অ্যাড হয়ে গেল। এর জন্য আমি ভিডিওটা এখন ক্রস মার্কে ক্লিক করে করে দেবো। ডাইন সাইডে একটা মার্ক দেওয়া আছে, এখান থেকে আমি এই ভিডিওটা প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হওয়ার সাথে সাথে আপনার সেভ করার একটা ইন্টারফেস চলে আসবে। তো আমার দেখেন এখানে সেভ করার জন্য ইন্টারফেস চলে আসে, আমি ভিডিওটা সেভ করে নিলাম।
তো ভিডিওটা দেখতেই পারলেন, আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ।